হাতটা ফাঁক করো না।
এরপর আমাদের জয়েন্ট বিডিও সাহেব। আমাদের পঞ্চায়েত সমিতির সহসভাপতি প্রতিমা সাহা, প্রতিমাদি।
হ্যাঁ।
মামুদপুর প্রধান ম্যাডাম।
দীর্ঘ এক বছর ধরে এই প্রতীক্ষা করে থাকি আমরা এই মেলার জন্যে। সেই মেলা আজকে এখনই আপনাদের সামনে আমাদের এই মঞ্চে উপবিষ্ট মাননীয় অতিথিবৃন্দ সকলেই হাজির হয়েছে। মাননীয় মন্তেশ্বর ব্লক উন্নয়ন আধিকারিক মহাশয়কে হাতে তুলে দিচ্ছেন। এরপরে আহমেদ হোসেন শেখ মহাশয়কে সম্বর্ধনা জানাবেন।
যাবে না দিদি, যাবে না।
মামুদপুর মাননীয় শ্রী, তুমি পর সভ্যতার নতুন আভাস। দেশে সাধারণ মানুষ সংগ্রাম করে বেঁচে আছে, তাদের তৈরি।
হিরু মণ্ডল, হিরু মণ্ডল।
হিরু এসো।
আজকে আপনাদের এখানে কি অনুষ্ঠান উদ্বোধন হলো?
এখানে মেলার উদ্বোধন হলো। নেতাজি সুভাষ উৎসব দীর্ঘ 54 বৎসরে পদার্পণ করেছে, সেই মেলার আজ শুভ সূচনা। এখানে উপস্থিত হয়েছিলেন মন্তেশ্বর ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি, মন্তেশ্বর ব্লকের উন্নয়ন আধিকারিক, সহ আধিকারিক এবং 13টি গ্রাম পঞ্চায়েতের প্রধান, মামুদপুর জিপির প্রধান, একসঙ্গে কি বলবো, গুণীজনেরা বহুজনের উপস্থিত হয়েছিলেন। সর্বোপরি এখানকার মেলাপ্রেমী মানুষ, দোকানদার বন্ধুরা।
কতদিনকার মেলা এটা?
54 বছরে পদার্পণ করেছে।
কতদিন চলবে?
এটা
কি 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 মানে অনুষ্ঠান চলবে?
8 থেকে 10 দিন চলবে। এটা সন্ধ্যাকালীন যে প্রোগ্রাম সেটা চলবে এবং রাত্রি 8টা থেকে বিচিত্রা অনুষ্ঠান এভরিডে, এগুলোর মধ্যে চলবে। বিভিন্ন ধরনের স্টল এখানে বসেছে, যেমন এখানে রেস্টুরেন্ট বসেছে, হোটেল বসেছে, নাগরদোল্লা বসেছে, মনোহারির দোকান বসেছে ইত্যাদি ইত্যাদি। বাচ্চাদের সমস্ত কিছু মনোরঞ্জন দেওয়ার জন্য সমস্ত কিছু আয়োজন আমরা করেছি।
আপনার নাম পরিচয়?
আমার নাম ফরিয়াদ মল্লিক, মামুদপুর এই মেলা কমিটির আমি সম্পাদক।